পূর্ব মেদিনীপুর জেলার শিল্পতালুক হলদিয়া দুর্গাচকে সরকারি আবাসন নিরাপত্তা খতিয়ে দেখতে পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা ঘুরে দেখলেন। শিল্প শহরে দিন দিন চুরি, ডাকাতি, ছিনতাই বেড়েই চলেছে। এলাকার মানুষ রয়েছেন আতঙ্কে। গত কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে ভোরবেলায় ডাকাতির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল। সে নিয়েও একজনকেও এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। হলদিয়া দুর্গাচকে সরকারি আবাসন নিরাপত্তা খতিয়ে দেখতে পুলিশ প্রশাসনের কর্তারা এলেন এলাকায়। উপস্থিত ছিলেন হলদিয়ার অতিরিক্ত police super Manoranjan Ghosh, HDA CEO Sudhir Kontham এবং পৌর আধিকারিকরা। নিরাপত্তা খতিয়ে দেখলেন। এই আবাসনগুলির মধ্যে অনেকে সরকারি কর্মী ও তাদের পরিবারের লোকজন রয়েছেন। অভিযোগ, দুষ্কৃতীদের তাণ্ডবে দিনের বেলাতে আবাসনের বাসিন্দারা ভয়ে বেরোতে পারেন না। ফাঁকা আবাসনগুলি কার্যত দুষ্কৃতীদের দখলে চলে গিয়েছে। আলো নেই, পাঁচিল ভেঙে লুটপাট।
যাতে চোররা কিছু করতে না পারে। ওরা কি করে
জানালা থেকে ওইভাবে একটা সুস্থ পরিবেশে বাঁচা খুবই কঠিন দাঁড় হয়ে গেছে একদম, ঠিক আছে? কিন্তু তার মধ্যে
আর এই বিল্ডিংয়ে দুজন থাকে, এরা টিউশন পড়ানো হয়। তারা আবার তারাই এর সঙ্গে যুক্ত, তারাই বিক্রি করছে। হ্যাঁ, নিজের বিল্ডিং এরা নিজেরাই চুরি করছে লোকজনকে নিয়ে।
অ্যাকচুয়ালি যে আউটলেট আছে সেটা বন্ধ হয়ে গেছে, এইচডিএর লোকই বলেছে।
এদিকে নিয়ে জলগুলো এমনভাবে ঢুকে, মানে এগুলো আরো দূরে যাচ্ছে।
আধ ঘন্টা বৃষ্টি হয় টানা, আমরা আর নিচে নামতে পারি না। জল পুরো এতটা ভেতর পর্যন্ত, মানে মানুষের
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
বললাম তো, আধ ঘন্টা বৃষ্টি হলে পরে আমরা বেরোতে পারি না, এইরকম।
ঠিক আছে, আমরা তো দেখি।
বিল্ডিংগুলো যদি লোককে দিয়ে দিয়ে অ্যালট করা দিত, তাহলে পরে অসুবিধা হতো।
নিশ্চিত এখানে নয়। কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।